বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। ইংরেজ বেনিয়ারা এখানে খেয়েছে, তারা পালিয়ে গিয়েছে, পাক হয় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য। অলিদের মেহনতে গড়ে ওঠা এ জমিন কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য, কোটি কোটি মুমিনের জন্য। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না। এ মাটির ভাঁজে ভাঁজে শহীদের খুন আছে, এ জমিন কখনো শুকায় না, এ জমিন কখনো শুকায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। এখানে লক্ষ প্রাণ আকাশে দেয় আজান, জমিনে লুটায় কোটি কোটি শির। এখানে হাওয়ার আগে হাজারো কণ্ঠে জাগে দিকে দিকে নারায়ে তাকবীর, দিকে দিকে নারায়ে তাকবীর। এখানে লক্ষ লক্ষ মসজিদ থেকে লক্ষ লক্ষ মুয়াজ্জিন প্রতিদিন পাঁচবার আল্লাহু আকবার আজানের ধ্বনি বাংলার আকাশে বাতাসে ছড়িয়ে দেয়। সেই আজানের ধ্বনি উচ্চারিত হওয়ার পর কোটি কোটি মস্তিষ্ক, কোটি কোটি কপাল, কোটি কোটি শির এই বাংলাদেশের পবিত্র জমিনের ধুলা বালির মাটির মধ্যে আল্লাহর সামনে লুটিয়ে পড়ে। কোন জমিনে? আঙ্গুল দিয়ে দেখান, এই জমিনে। গর্ব করে দেখান, এই জমিনে। কোন জমিনে? যে জমিনের প্রতি ইঞ্চিতে সেজদা হয়, সেই জমিনের একটা ইঞ্চি কাউকে কেড়ে নিতে দেবো আমরা? দেবো আমরা? ইনশাআল্লাহ দেবো। ঠিক কিনা বলেন? এখানে গ্রাম শহরে, এখানে গ্রাম শহরে কি হয় বলবো? প্রস্তুত ঘরে ঘরে, কে বা কারা প্রস্তুত বলবো? এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না। এখানে গ্রাম শহরে প্রস্তুত ঘরে ঘরে আল্লাহর সেনারা ঘুমায় না, আল্লাহর সেনারা ঘুমায় না।
মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। বুঝে নিক আমেরিকা, বুঝে নিক ইন্ডিয়া, বুঝে নিক রাশিয়া ও চায়না, মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না, যায় না, না, না। মুমিনের এই মাটি, ইমানের এই ঘাঁটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না। কেড়ে নেওয়া যাবে? সাহাবায়ে কেরামের আগমনে এই দেশ হাজারো বছর আগে ধন্য, বলেন সুবহানাল্লাহ। আমাদের দেশে সাহাবায়ে কেরাম আসছেন, জানেন কিনা? বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র 40 বছর বয়সে কোরআন তার কাছে নাজিল হয়, নবুয়ত প্রকাশ হয়, বলেন সুবহানাল্লাহ। নবুয়ত প্রকাশ হওয়ার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর ছিলেন মক্কায়, মদিনায় হিজরত করে গিয়ে আরো 10 বছর দুনিয়াতে আল্লাহ পাক রেখেছিলেন আমাদের সামনে, ঠিক কিনা বলেন? এই যে 40, 13, 53 আর 10, এই 63 বছর হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মোবারক হায়াত, বলেন সুবহানাল্লাহ। নবুয়ত লাভের পর মক্কায় যখন ছিলেন, নতুন নতুন যারা মুসলমান হচ্ছিলেন তাদের উপর অত্যাচারের স্টিম রোলার চলছে, নির্যাতন, নিপীড়ন, নিগ্রহ, বাড়ি ছাড়া, লুটপাট, অন্যায়, অবিচার, অনাচার চলছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকজন সাহাবীকে বললেন, হে আমার সাহাবীরা, তোমাদের মধ্যে যাদের পক্ষে সম্ভব হয়, যারা পারো, যাদের সাঙ্গেস্তা কোলায়, যাদের সামর্থ্য কোলায়, তোমরা আস্তে আস্তে এই আরব ভূমি ছেড়ে দিয়ে আফ্রিকার একটা দেশে চলে যাও, আবিসিনিয়ায় চলে যাও, সেখানে গিয়ে দাওয়াতের কাজ করো।